এখানে গ্রেফতার হলো কেন, আসিফ নজরুল কি করে, আবার হাইকোর্ট জামিন দিল, পুলিশ কেন আবার ফোন অ্যারেস্ট করালো, আসিফ নজরুল কি করে? ভাই, আপনাদের একটা কমন আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। পুলিশ রিলেটেড কোনো কিছুর ব্যাপারে আমার কোনো কিছু করার নাই, সাংবিধানিকভাবে কোনো কিছু করার নাই। যতই আমার গুড উইশেস থাকুক, যতই আমার রক্তক্ষরণ থাকুক, কেউ যদি ফলস মামলা করে তার ব্যাপারে আমার কিছু করার নাই। যেটা করার নাই এটা আমি কীভাবে করব? আর পুলিশ যদি কাউকে গ্রেফতার করে সাবস্ট্যান্টিভ কোনো প্রমাণ ছাড়াও আমার কিছু করার নাই। গণমাধ্যমে না হোক, সোশ্যাল মিডিয়াতে আমাদের সম্পর্কে কত আজে বাজে ভিত্তিহীন অকল্পনীয় মিথ্যাচার করা হয়, আমরা কেউ কিন্তু একটা মামলাও করি নাই, একটা মামলাও করি নাই। আমাদের ইউনূস স্যার থেকে শুরু করে এই যে শফিক আছে, আমি আছি, প্রত্যেকের বিরুদ্ধে অকল্পনীয় গাঁজাখুরি, অবিশ্বাস্য নির্মম মিথ্যাচার দিনের পর দিন চলছে। আমরা এটা মানে মামলা তো দূরের কথা, ফর্মাল প্রতিবাদও করিনি, বাংলাদেশের মানুষের বিবেকের উপর ছেড়ে দিয়েছি, দেখা যাক ওনারা মানে এত মিথ্যাচারে বিভ্রান্ত হন কিনা। আমাদের ব্যর্থতা না, এটা বলার প্রশ্নই আসে না, অনেক ব্যর্থতা আছে, কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি লার্ন করার। এবং আপনারা একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে সমাজে যে অস্থিরতা, অনিয়ম, এক্সপেকটেশনের মানে মাত্রাহীন এক্সপেকটেশন, মাত্রাহীন স্বাধীনতা প্রয়োগের যে আপনার প্রবণতা, সেগুলি জিনিসটা একটু বিবেচনা রাখবেন। বিবেচনা রেখে আমরা কোনো কেন কোনো কোনো ক্ষেত্রে প্রত্যাশিত সাফল্য পাচ্ছি না, সেখানে আপনারা হয়তো একটু কনসিডারেট হতে পারবেন। যেই মামলায় চার্জশিট হয় না সেটা পুলিশের এখতিয়ারভুক্ত। পুলিশ তদন্ত করে যখন চার্জশিট জমা দেয় তখন ফরমাল বিচারের প্রক্রিয়া শুরু হয়। ফরমাল বিচারের প্রক্রিয়া শুরু হলে আইন মন্ত্রণালয় থেকে, আরে কি শুরু করছেন, ফরমাল বিচার প্রক্রিয়া শুরু হলে আইন মন্ত্রণালয় পিপি অফিসের মাধ্যমে মামলাগুলা প্রত্যাহারের উদ্যোগ নিতে পারে। এখন আমার শহীদুল ভাইয়ের কাছে বিনীত প্রশ্ন, আপনার মামলা কি ফরমাল চার্জশিট হয়েছে নাকি পুলিশি তদন্তে রয়েছে? যদি পুলিশি তদন্তে থাকে তাহলে এটা আইন মন্ত্রণালয় করার কিছু নাই। আর আমরা যে নতুন আইন পাশ করেছি সেই আইনের মাধ্যমে অলরেডি যেই মামলাগুলা তদন্তাধীন আছে বা বিচারাধীন আছে, যেগুলি আমরা হয়তো ভুলে বা কোনো একটা বিচ্যুতির কারণে আমরা যেগুলি উদ্যোগ করতে পারিনি, অলরেডি সেগুলি রহিত হয়ে গেছে। আপনাকে কি এই জন্য কোনো নতুন হয়রানির সম্মুখীন হতে হচ্ছে শহীদুল্লাহ ভাই? আপনি একটু মামলাটা নিয়ে বলবেন?
হ্যাঁ, আমি মামলাটা নিয়ে বলছি। এখানে সংবিধানেই বলা আছে যে যদি তদন্ত শুরু না হয়, যদি বিচার প্রক্রিয়া শুরু না হয় এবং আইনটা খারিজ হয়ে যায়, তাহলে অটোমেটিক্যালি সেই কেসটা বিলুপ্ত হয়ে যায়।
জি,
সেটার ভিত্তিতেই আমরা আবেদন করেছিলাম এবং আমরা পদে পদে গিয়ে একেবারে অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত গিয়েছি, এবং সেখানেও এটা বলা হয়েছে। এবং যে জিনিসটা বলা হয়েছিল সেটা হচ্ছে যে আমরা এই আইনের মেরিট নিয়ে সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা এটার প্রসিজারাল ব্যাপার, তোমরা অন্যান্য সবকিছু এক্সস্ট করেছো কিনা, এটা হয়রানি ছাড়া আর কোনো কিছু না।
মানে এই রিসেন্টলি রিসেন্ট ঘটনা বলছেন?
না না না, এটা হাসিনা আমলে সেটা হয়েছে।
আমি তো হাসিনা বললে কথা বলছি না ভাই, ঠিক আছে।
না না, কিন্তু তারপরে এখন জিনিসটা হচ্ছে, আমি যেহেতু আপনি কথাটা তুললেন, কাজে আপনারা যেটা তদন্ত শুরু হয়েছে সেটা বাদ দিচ্ছেন, আর যে আইন বিলুপ্ত হয়ে গেছে আমরা সেই জায়গায় আছি, এটাতেও করবো না ওটাতেও করবো না, তো যাবো কোথায়?
আচ্ছা, জি জি, সেটাও বাদ দেওয়া হয়েছে ভাই, সেটাও বাদ দেওয়া হয়েছে। আমাদের নতুন যে সাইবার যে প্রোটেকশন অ্যাক্ট আছে সেখানে একটা রহিতকরণ ধারা আছে, সেই রহিতকরণ ধারাতে যেই মামলা দায়ের করা হয়েছে সেটাও বাদ দেওয়া হয়েছে। এমনকি এই সরকারের আমলে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা হয়েছে, একদম রিসেন্ট, নাম নিতে চাই না, পাগলকে সাঁকো নাড়াইতে বলতে হয় না, সেই মামলা পর্যন্ত রহিত হয়ে গেছে। ভাই একটু খবর নিয়ে দেখেন।
আমি ছোট্ট করে বলি, আমার যেদিন আমাকে ধরা হয়েছিল তারিখটা বেশ ইন্টারেস্টিং, পাঁচই অগস্ট দু হাজার আঠারো।
জি,
কিন্তু
আপনাকে শহীদুল ভাই, আপনাকে তো পাঁচই অগাস্টে কেন সব প্রতিদিনই ধরার কথা ছিল আওয়ামী লীগ গভর্নমেন্টে।
না না বললাম, কিন্তু জিনিস আমি ছোট্ট যেহেতু কথাটা বললেন সেই কারণে তুলছি।
আচ্ছা জি,
আমার বৃহস্পতিবার আবার কেস আসছে, আবার হিয়ারিং হচ্ছে। তো এই এত বছর, ছয় বছর হয়ে গেছে, এখনো কিন্তু সেটা চলছে। এখন আমি যাব কোথায়? আপনি যেটা বললেন আমি গ্রহণ করলাম, আমার তো একটা সুবিধা লাগে।
মানে বৃহস্পতিবার আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা হিয়ারিং এর জন্য ডেকেছে,
ডিজিটাল আইসিটি, আমারটা ছিল আইসিটি, যে আইন জি।
আইসিটি মামলা হিয়ারিং এর জন্য ডেকেছে।
আবার আমাদেরকে যেতে হবে, আমি তো গিয়েছিলাম আপনার।
আচ্ছা দেখি তো আমি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি শেষ করি, আমি শেষ করি। এক হচ্ছে আমরা ডিজিটাল যে প্রোটেকশন অ্যাক্ট করেছি সেটার মাধ্যমে আমরা আগের সমস্ত মামলা বাতিল করেছি রহিতকরণ ধারাতে। আমরা এই কথাটা তুলছি কেন, আমি প্রথম থেকেই বক্তৃতা শুরু করি। একটা হচ্ছে আমরা সত্যি সত্যি ফ্রিডম অফ প্রেসে বিশ্বাস করি এবং সেটা ফলো করার চেষ্টা করি। আপনারা খেয়াল করে দেখবেন এই সরকারের মধ্যে অনেকে আছে যারা ফ্রিডম অফ প্রেসের জন্য সারা জীবন কথা বলেছে। Of course definitely I had been one of them. এবং আমরা সাইবার প্রোটেকশন অ্যাক্টের মাধ্যমে এটা একটা প্রমাণ রেখেছি। সংবাদপত্রের স্বাধীনতার ব্যাপারে অনেক কথা বলা হয়। আমি উনিশশো সাতাশি সন থেকে সাংবাদিকতা করেছি। আমি আপনাদের কয়েকটা কথা শুধু বলি, এখানে সাংবাদিক ইউনিয়নের নেতারা নাই, কিন্তু আমি আপনাদের একটা জিনিস সবসময় আগে বলতাম, এখনও বলি। আমরা ঢাকা ইউনিভার্সিটি শিক্ষক সমিতি এত দলাদলির পর দুই ভাগ হয় নাই, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এত দলাদলির পর দুই ভাগ হয় নাই। শেষ মুহূর্তে শেখ হাসিনা চেষ্টা করেছিল বোধহয় হয়ে যেত, কিন্তু হয় নাই। কিন্তু সাংবাদিকরা আপনারা তো বহু আগে, শেখ হাসিনা আসারও আগে দুই ভাগ হয়ে বসে আছেন। আপনারা প্রত্যেকটা জায়গায় দুইটা করে কমিটি, প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে যুদ্ধ করেন, নিজেরাই যুদ্ধ করেন। তাহলে আপনি স্বাধীন হবে কিভাবে? যেই দেশ যেই দেশে নিজেরা নিজেরা যুদ্ধ করে সেই দেশ কোনোদিন স্বাধীন হয়? আপনারা আগে এই যে সংস্কারের কথা বলেন, আপনারা এই সংস্কারটা আগে করেন, একটা ইউনিয়ন করেন, সুষ্ঠু অবাধ নির্বাচন করে একটা প্রেস ক্লাব করেন, সবাই নিজের আগে ঐক্যবদ্ধ হন। আমরা এরশাদ বিরোধী আন্দোলনের সময় রাজপথে ছিলাম, সাংবাদিকদের সাথে ছিলাম, এই প্রেস ক্লাব থেকে মিছিলে দেখেছি সাংবাদিকতার ঐক্যের কত বড় শক্তি থাকে।